আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি বার্তা তোমাদের মাঝে উপস্থাপনা করতেছি। আমি মোহাম্মদ মিনহাজুল ইসলাম। তার আগে বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন, কেননা আমি তোমাদেরকে প্রতিনিয়ত এরকম শিক্ষামূলক বার্তাগুলো দিয়ে থাকি। তাই দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো শিক্ষাবার্তা থেকে আজকে একটি বার্তা আমি তোমাদের মাঝে উপস্থাপনা করতেছি। দুই হাজার চব্বিশ সালে সৃজনশীল পদ্ধতি, ছাব্বিশ সালে আছে নতুন শিক্ষাক্রম। শিক্ষাবার্তা ডেস্কে ঢাকা। অন্তর্বর্তী সরকার শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ দায়িত্ব নেওয়ার পরেই জানিয়েছেন তারা নতুন শিক্ষাক্রম বা কারিকুলাম থাকছে না, আবার এটা বাতিলও করবে না। তবে আগের বছরের জন্য দুই হাজার বারো সালের কারিকুলামে ফিরিয়ে যাওয়ার পরবর্তী জারি করেছেন শিক্ষা মন্ত্রণালয়। তাহলে দুই হাজার ছাব্বিশ সালে কি আবারও অন্য কোনো কারিকুলাম আছে? সে প্রশ্ন নিয়ে এখনও সন্দেহহীন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা। দুই হাজার ছাব্বিশ সালের থেকে পরিমার্জিত শিক্ষাক্রম শিক্ষা মন্ত্রণালয়ে এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপ করে জানা গেছে, কারিকুলাম পরিমার্জিত পরিমার্জনের দীর্ঘ সময়ের প্রয়োজন।